আজকে যাব ঘুরতে। তো তিন ছেবলি মার্কা যাব আজকে ঘুরতে, ঠিক আছে?
হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন।
যে ভাইরাসটা ছড়িয়েছে না সোশ্যাল মিডিয়াতে, সেই ভাইরাসটা দেখতে যাচ্ছি। কি আছে এমন মুভিটাতে যে সব হলে বসে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ঠিক আছে? সেটা দেখতে আমরা আজকে তিন বান্ধবী মিলে যাচ্ছি SVF PRM centre movie দেখতে। তো বুঝতেই পারছো তোমরা আমি কোন মুভিটার কথা বলছি। হ্যাঁ, সাইয়ারার মুভিটার কথা বলছি আমি। তো মুভিটার মধ্যে কি এমন আছে যার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? কে হাসপাতাল থেকে চলে আসছে, কে থিয়েটারের মধ্যে কান্না করতে করতে বান ভাসিয়ে দিচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। কি এমন আছে মুভিটাতে, প্রচণ্ড এক্সাইটেড ভাই, ভূত চড়ে গেছিলো এই মুভিটা। মোবাইল খুললেই খালি সাইয়ারা সাইয়ারা, মোবাইল খুললেই সাইয়ারা। এই সাইয়ারাতেই কি আছে আজ দেখেই ছাড়বো। এই দেখো চলে এসেছি। আর বিশেষ করে একটু আমারও বলতে পারো একটু ভূত চড়েছিল আহান পান্ডের। ওফ কি কিউট বয় ভাই, এই বয়সে এসব ক্রাশ খেয়ে গেছি, যেটা সত্যি কথা। তো আমরা হলে ঢুকে গিয়ে সিট খুঁজছিলাম, তো সিট পেয়ে গেছে। এই দেখো মুভি শুরু হয়ে গেছে। ওয়াও, এন্ট্রিটা দেখো, সেই না খেয়ে না কে ক্রাশ খাবে, সবাই ছোট বড় সবাই এই ছেলেটার পরে ক্রাশ খেয়ে গেছে। তো যাই হোক, মুভিটা চলছিল, মুভিটা আমরা দেখছিলাম। আমি খালি ভাবছি কখন কান্নার সিনটা আসবে। লিটারেলি আমি কি বলতো অপেক্ষা করছি যে হ্যাঁ কি এমন দৃশ্যগুলো ছিল বলে কানতো। হ্যাঁ, তো গোটা বইটাই দেখে যাচ্ছি, মানে কাঁদবো কখন, সেই ফিলটাই তো আসছে না। হ্যাঁ, কাঁদবো কখন, আমি খালি হাঁ করে আছি যে কাঁদবো কখন। কাঁদতে তো হবে ভাই, এই যে বই দেখতে এসছি না কাঁদলে হয়। তো যাই হোক, আমাকে তো বান্ধবীগুলা মানে রাগাচ্ছে, কাঁদবি কিন্তু, কাঁদবি কিন্তু, না কাঁদলে বুঝবি, আর কাঁদলেও জ্বালা। তো যাই হোক, তখন ইন্টারভেল ছিল, ইন্টারভেলের পরে বইটা এবার স্টার্ট হলো। মানে সিনগুলো খুব সুন্দর, বইটা মন দিয়ে দেখলে হয়তো বোঝা যাবে যে না বইটা কি বলতে চেয়েছে, কি বোঝাতে চেয়েছে। এত সুন্দর বইটা একটা ফিল নিয়ে দেখতে হবে, ঠিক আছে? এমনি দেখলে হবে না। তো এখানে আমি একটু কাদার অ্যাক্টিং করছি, কান্না যেহেতু পাচ্ছে না তবুও কান্নার অ্যাক্টিং করছি। তো যাই হোক, কাঁদতে কাঁদতে মুভিটা হয়ে গেল শেষ। তবুও দেখো কাঁদিনি। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কি, দেখো মুভিটা হচ্ছে খুব সুন্দর, ঠিক আছে? মুভিটাকে মানে যে পর্যায়ে নিয়ে গেছে কিছু অডিয়েন্স, হ্যাঁ, যার জন্য মুভিটার ব্যাপারে সবাই এতভাবে বলতে পারছে। মুভিটা আমার কাছে খুব ভালো লেগেছে, ঠিক আছে? সবার তো সবার পছন্দ এক হয় না, না? তো আর আমাদের ছ্যাবলা মার্কা তো চলতেই থাকবে, পুরো ভিডিওটাতেও দেখতে পারলাম। এবার আমরা খাওয়া দাওয়া করে জাস্ট গো বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।